নজর রাখবো পরবর্তী সংবাদে। আমবাসা মহকুমা প্রশাসনের উদ্যোগে আমবাসা বাজারে একটি অভিযান চালানো হয়েছে। অবশ্য আজকের এই অভিযান চলাকালীনই প্রতিনিধি দলটি বাজার ব্যবসায়ীদের দোকানে গিয়ে সিঙ্গেল হিউজ পলিব্যাগ এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য যাচাই করেছেন এবং সে সঙ্গে অভিযানের কালে বিভিন্ন দোকান থেকে প্রায় 2 কেজি সিঙ্গেল ইউজ পলিব্যাগ বাজেয়াপ্ত করে মহকুমা শাসকের অভিযানকারী দলটি। এ সম্পর্কে বলতে গিয়ে ডিসিএম সমীরণ রায় বলেছেন, প্রতিনিয়ত ওনারা বাজারগুলি পরিদর্শন করে থাকেন। আমবাসা মহকুমার যে সকল বাজার রয়েছে সেই বাজারগুলিতে মাসে একবার করে তারা অভিযান চালায় এবং তারই নিরিখে আজকেও তারা সেই অভিযান চালিয়েছে। কি রয়েছে সংশ্লিষ্টের বক্তব্য শুনুন।
অ্যাকচুয়ালি আমরা প্রতি মাসেই এরকম রেড করে থাকি। আমবাসা, কুলাই, জওহরনগর, আশেপাশে যে বাজারগুলো আছে, গঙ্গানগর সহ সমস্ত বাজারেই মাসিক একটা রেইডের চার্ট করা হয়। সে অনুযায়ী আমরা বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি, সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার এবং ইলিসিট লিকার, এই জাতীয় আরও বিভিন্ন বিষয়, প্যাকেটজাত পণ্যের ক্ষেত্রে ম্যানুফ্যাকচারিং ডেট আছে কিনা, ব্যবহারের সময় পর্যন্ত বিক্রি হচ্ছে কিনা, এই জিনিসগুলি আমরা যাচাই করি। তো মহকুমা প্রশাসন সঙ্গে অন্যান্য যে লাইন ডিপার্টমেন্টগুলো আছে তারাও পার্টিসিপেট করে। আমরা প্রতি মাসেই করছি এবং আজকে আমবাসা বাজারে করছি। এখন পর্যন্ত আমরা বেরিয়েছি 10-15 মিনিট হলো, প্রায় 2 কিলোর মতো সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমরা সিজ করেছি। এদেরকে জরিমানা করা হবে। দেখা যাচ্ছে যে আমরা দীর্ঘদিন এই কাজটা করার পরেও সম্পূর্ণভাবে আমরা এটাকে নির্মূল করতে পারিনি, এখনও পাওয়া যাচ্ছে। তো ভবিষ্যতেও এই ধরনের রেড জারি থাকবে, যাতে প্রশাসনিক এই নিয়ম কানুনগুলো এনফোর্স করার মাধ্যমে আমরা এই বিষয়গুলোকে রোধ করতে পারি এবং পরিবেশ সুরক্ষায় সরকারের যে প্রয়াস তাকে সফল করতে সক্ষম হই।
আপনারা শুনলেন প্রতিনিধি দলের বক্তব্য। অবশ্য আজকের এই অভিযান চলাকালে যে সব দোকান থেকে সিঙ্গেল ইউজ পলিব্যাগ উদ্ধার করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানিয়েছেন। একই সঙ্গে বলেছেন, কিছুদিন পূর্বেও সিঙ্গেল ইউজ পলিব্যাগের ব্যবহার হ্রাস পেয়েছিল, কিন্তু বর্তমানে তা ফের একবার বৃদ্ধি পেয়েছে। তাই এই ধরনের পলিব্যাগ পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক, তা অনতিবিলম্বে বন্ধ করতে হবে এবং তা বন্ধ করার লক্ষ্যে ওনারা এই অভিযান সময়ে সময়ে চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি জনসাধারণ সহ ব্যবসায়ীদের বার্তা দিয়েছেন, সিঙ্গেল ইউজ পলিব্যাগ যেন আগামী দিনে ব্যবহার করা না হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।